হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Noor. তো ফ্রেন্ডস, ঈদ যেহেতু চলে আসছে, ঈদের জন্য কিছু Exclusive দিল্লি বুটিক্সের অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো। আর এটার ওড়নাটা দেখলে বেশি পাগল হয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসটা, ফ্রন্ট পার্টটা এইভাবে কাজ করা আসবে, আর নিচে হচ্ছে লেসটা থাকবে। ওকে, খুবই সুন্দর আর খুব ভালো মানের একটা সিল্ক। ওকে, আর সালোয়ারটা সলিডে আসবে, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক। এই যে টিস্যুর উপরে আসবে, দুই সাইডে এই কাজটা থাকবে। এই যে দেখুন, খুবই সুন্দর একটা ওড়না। তো প্রাইস পড়বে কত?
পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেসটার প্রাইস। এটা অরিজিনাল দিল্লি বুটিক্সের। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে মিষ্টি কালার। এই যে দেখুন, খুবই সুন্দর। আর এটা কিভাবে আসবে, এটা নিচে হচ্ছে লেসটা। এটা হাফ আনস্টিচ আছে, পুরো স্টিচ নাই। এটা সালোয়ারটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। এই কালারটা সত্যি অনেক সুন্দর, মানে মিষ্টি কালার দেখুন। আর মিষ্টির সাথে হোয়াইটের কম্বিনেশন, মানে লাইট কালারের সাথে হোয়াইট কালারটা অলওয়েজ যায়, খুবই নাইস কিন্তু দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
ওকে, তো ড্রেস, যে ড্রেসটা পছন্দ হবে একটা করে স্ক্রিনশট রাখবেন। ওকে, তো ফ্রেন্ডস, এই ড্রেসটা সত্যি অনেক সুন্দর দেখুন, মানে Exclusive কিছু নিতে হলে তাঁতকুটিরে চলে আসতে হবে। এই যে দেখুন, এক সাইডে হচ্ছে কাজগুলা, আর নিচে হচ্ছে যেটা, খুবই সুন্দর। আর ওড়নাটা দেখুন, একদম দেখার মতো একটা ওড়না, মানে অনেক সুন্দর, অনেক অনেক অনেক। এই দেখুন, খুবই নাইস। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দিল্লি বুটিক্সের সালোয়ারটা চলে আসবে সলিড। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে চলে আসবে, কাজ করা আছে, খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে একটু ডিপ বাঙ্গি কালার। এটা হচ্ছে ওড়নাটা। তো ড্রেসগুলি সত্যি অনেক সুন্দর, দেখে আমি লোভ সামলাতে পাইনি, যে ভাবলাম ভিডিও এটা দিবই, তো দিয়ে দিলাম, খুবই নাইস। তো প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাঁতকুটির, ফোন নাম্বার হচ্ছে zero nine one nine three seven eight six two seven. Okay, phone number আরেকটা দিচ্ছি, এটা হচ্ছে যেটা zero one seven six eight double eight five nine nine eight three seven. Okay, আর অ্যাড্রেস হচ্ছে দুই থেকে ছত্রিশ সাঁইত্রিশ second floor, Eastern Mallika shopping complex. Okay, তো পছন্দ হলে অবশ্যই চলে আসবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends, keep watching my channel. Take care, love হাফেজ।